কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই আপনারা তো জানবেন। তো এখন দেখাই একটা, ওদের তো সাধারণত আমি সকালবেলায় দিই খেতে, না মানে না নিজে কানের দুল পরবো, এখনো ভাবছি পরবো কি পরবো না, ভালো লাগছে না।
পড়ো পড়ো পড়ো।
তো যাই হোক, এই যে
সে পুজোর সময় যেরকম হয় সেরকম।
এখনো আছে, এখনো আছে, এখনো সেটা আছে আর কি, যাতে টাইমের মধ্যে খেতে পারি। যদিও আমরা টাইম পেরিয়ে গেছি, বাট ঠিক আছে। আমার করছি এবার না না, খাও খাও, আমি তো এক্ষুনি প্রসাদটা খেলাম।
আমার মুখের কাছে খাবার থাকলে তর সয়।
সীমাকে পড়তে দেখেছি যেদিন প্রথম, সেদিনকে ওকে তো খুব ভালো লাগছিল। আমি কথায় দুঃখিত, আমাদের অনুষ্ঠান অনেক রকম হয়েছে।
4 ঘন্টা টানা ক্লাস, 6 ঘন্টা টানা ক্লাস চলতে থাকে।
গুড মর্নিং, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিন সকাল সকাল শুরু করে দিলাম একটা ব্লগ। সকাল সকাল ব্লগটা শুরু করলাম, তার কারণ হচ্ছে গিয়ে আজকে একটা জায়গায় আমার খুব ইম্পর্টেন্ট বেরোনোর আছে। তো সেই জন্য মিস্টার দেবকে আমি আগের থেকেই বলে রেখেছি যে তোমার যদি কোনো কাজ সেরকম থাকে, পারলে যদি পারো আজকে একটু তাড়াতাড়ি মিটিয়ে এসো লাঞ্চের আগে, কারণ আমি যেখানে বেরোবো সেখানে আমার লাঞ্চ করার কথা। তো এটাও বলেছি যে একান্ত যদি সেরকম হয় তাহলে রনকে আমি না হয় নিয়েই যাব, আর যদি তুমি পারো বাই এনি চান্স, কারণ একদম মান্থের এন্ডে আর মান্থের প্রথম দিকে একটুখানি মাঝে মাঝে চাপ থাকে, তো আজকে যেহেতু মান্থের একদম এন্ড, তাই হয়তো একটু চাপ হলেও হতে পারে। তো মিস্টার দেব বললো যে আমি যদি ফিরে আসতে পারি ভালো, আমি চেষ্টাই করবো ফিরে আসার, মাঝখানে একটা ব্রেক নেওয়ার, তারপর দরকার যদি পড়ে আবার তাহলে আমি রনকে নিয়েই যাব। বলেছে আমি রনকে নিয়ে যাব, ওই কারোর সাথে দেখা টাকা করা কিছু সেই সবই থাকে আর কি। তো যাই হোক, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই আপনারা তো জানবেন। তো এখন দেখাই একটা জিনিস যে ব্রেকফাস্ট কি করছি। বললাম যেহেতু সকাল সকাল ব্লগ শুরু করেছি, তো ব্রেকফাস্টে কি শুরু করছি দেখাই। সেটা হচ্ছে গিয়ে আজকে অনেক দিন পর করছি, হ্যাঁ। তো এই হচ্ছে চিড়ে। দেখুন এই চিড়েটা না মোটা মোটা চিড়ে, তো আমার মনে হয় পোলাওয়ের জন্য এই চিড়েটা বেশ ভালোই হবে। তো চিড়ে আর তার সাথে আলু পেঁয়াজ কেটে রেখেছি, এদিকে আছে চিনে বাদাম। তো হচ্ছে চিড়ের পোলাও। অনেকদিন পর না, আগে আমাদের বাড়িতে কিন্তু মাঝে মাঝেই হতো, অনেকদিন পর আজকে চিড়ের পোলাও করছি। তো এখানে তেল বসিয়ে দিয়েছি গরম করতে, তেলটা গরম করে ঝটপট করে নিই। এই যে চিড়ের পোলাও আমার রেডি, ঠিক আছে। এবার একটুখানি ভাবছি সাইডে চা বসিয়ে দিই, ব্যাস তারপরেই দিয়ে দিই।
এই চলে এসছে, অপেক্ষা করছিল সব।
সবাই ওয়েট করছিল কখন তুমি আসবে।
দাঁড়া, এই যে এসছে আমার ফেভারিটটা, ওই যে ব্রাউনটা আগের দিন কোথায় ছিল কে জানে, কোথায় ছিলি রে?
এসছে আজকে? হ্যাঁ।
দিয়ে দিয়েছি। তো আজকে অনেক দেরি হয়ে গেছিলো ওদের। তো সাধারণত আমি সকালবেলায় দিই খেতে, না মানে না নিজে না খেয়ে ওদেরকে খেতে দিই আগে। আজকে এত তাড়া ছিল, যেহেতু বেরোবো আর মিস্টার দেবও বেরিয়ে কাজ মানে করে চলে আসবে, তো মিস্টার দেব চলে এসছে। এখন আমি সবই হয়ে গেছে, এবার একটু রেডি হব, রেডি হয়ে বেরিয়ে যাব। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় এখন মনে হয় 2টো বাজতে মনে হয় আর 10, 5-7 মিনিট বাকি রয়েছে। তো ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, এত দেরি কখনোই আমি করি না, ওদের খেতে অনেক আগে দিয়ে দিই। অপেক্ষা করে করে সব খাচ্ছে, দেখো না কি সুন্দর।
হুম।
একটু যেটা আমি করি না, যেটা করতে আমার বিরক্ত লাগে সেটাই করছি। এই গরম, এত রোদ না এখন, না মুখের মধ্যে একদম যদি কিছু না মেখে বেরিয়ে যাই, প্রথমত রোদে পুড়বো, দ্বিতীয় তো হচ্ছে গিয়ে পুরো ঘেমে একাকার হয়ে যাবো। সেই জন্য জাস্ট হালকা, আমার না সানস্ক্রিন নেই, তো এই যে এই যেটা মেবিলিনের ইয়ে, এটা তো ভেঙে চুরে একাকার করে দিয়েছে, এইটুকু বেঁচেছে। তো এর মধ্যেই অলরেডি একটুখানি SPF মানে দেওয়া থাকে, সান প্রোটেকশন দেওয়া থাকে, সেই জন্য একটা হালকা পাফ করে নিচ্ছি।
খুব একটা রোদও নেই।
হ্যাঁ না, কি বলছো তুমি, বারান্দায় যাও গিয়ে।
না এখন দেখছি।
তুমি যখন বেরিয়েছিলে তখন ছিল না, এখন দেখো।
না না, আমি যখন বেরিয়েছিলাম তখন ছিল, তখন তো সুন্দর আকাশে একদম ফুটফুটে, সে পুজোর সময় যেরকম হয় সেরকম।
আচ্ছা এখনো আছে, এখনো আছে, এখনো সেটা আছে, কিন্তু রোদের তাপটা এখন বেড়েছে, যেহেতু বেলা একটু বেড়েছে না, ওটাই বেশিক্ষণ না, এই 2টো থেকে 3টে অবধি থাকবে, তারপর আবার শীতল হয়ে যাবে, সে নিয়ে কোনো চাপ নেই। কিন্তু এই একটুখানি কাজল লাগিয়ে নিলাম, ব্যাস যথেষ্ট। ব্যাস। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এই হচ্ছে আমার ফাইনাল লুক। ভেবেছিলাম একটা কানের দুল পরবো, এখনো ভাবছি পরবো কি পরবো না, ভালো লাগছে না।
পড়ো পড়ো পড়ো।
তো যাই হোক, এই যে যাচ্ছি যেখানে, এইখানে এটার মধ্যে একটা জিনিস আছে, অনেক দিন থেকে এই জিনিসটা আমি কিনে রেখেছিলাম, যার সাথে দেখা করতে যাচ্ছি তার জন্য। মানে এত সুন্দর একটা ব্যাগ কিনে রেখেছিলাম, সেই ব্যাগটা রন তার উপর নেচে নেচে নষ্ট করে দিয়েছে।
উঁকি মেরে রন দেখছে কি আছে।
বাধ্য হয়ে এই একটা প্লাস্টিক জোটালাম, আর কিছু করার নেই, পুরো ইজ্জতটা নষ্ট করে দিল আমার জিনিসটার। তো চলুন যাই, রাস্তায় বেরোই, যখন যাবো কার সাথে দেখা হচ্ছে সব আপনারা বুঝতে পেরে যাবেন, ঠিক আছে?
এতক্ষণে বুঝতেও পেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এতক্ষণে যতক্ষণে ব্লগ আসবে ততক্ষণে বুঝতে পেরে গেছে। ঠিক ঠিক ঠিক। এই যে সেইটা কালারটা দেখুন একবার, কুচি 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 আমার কাছে এসেছিল। কি হয়েছে, ভালো আছো তুমি?
ভালো থাকো, বেরোবে না এখান থেকে। হ্যাঁ বলে বাবা, বলে বাবা, গা ঘষতে আসছে, গা ঘষতে আসছে। অটো করে তো আসলাম, এসে নামলাম যেখান থেকে, যেখানে সেখান থেকে ধরেছি এখন রিক্সা। তো এই ই রিক্সা করে যাচ্ছি, বেশি দূর না, যা শুনেছি এখান থেকে সামান্য একটুখানি। তো দেখি এই রাস্তাটায় না, মানে আমি প্রথম আসলাম যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, আমাদের যাতায়াতের মধ্যেই রাস্তাটা পড়ে, কিন্তু সামহাও আমার কোনোদিনও আসা হয়নি। এখানে একটা চাউম্যান আছে, তো জায়গাটা বেশ ভালো। এখানেই আমাদের গুড্ডুর ইয়ে আছে, গুড্ডু এখানে করেছিল রেস্টুরেন্ট, সেটা এদিকেই কোথাও করেছিল। দেখা যাক। এসে পড়েছি, দাঁড়িয়ে রয়েছি। এই তো যেখানে এসছি, একজনকে দেখালে মনে হয় বুঝতে পেরে যাবেন। দাঁড়ান দেখাচ্ছি, কে দাঁড়িয়ে আছে ওটা। চলুন পরে কথা হচ্ছে।
রনকে আনলে না?
হ্যাঁ না না, দাদা চলে এসছে, তাই জন্য রনকে নিয়ে আসিনি।
রন আসলো না?
চলো দাদা, আর দাদার সময় হয়েছে।
দাদা আসলো না? চল।
সবাই বুঝতেই পেরেছেন কৃষ্ণার বাড়িতে এসেছি। কৃষ্ণা এখন দিয়েছে প্রসাদ, এখানে এটা একটা পুজোর প্রসাদ, আগে এটা খাবো, গোপাল পুজোর প্রসাদ।
এটা হচ্ছে গোপাল পুজোর প্রসাদ,
এটা মনে হয় তালের ওই ক্ষীর না গো?
ক্ষীর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কোনোদিনও এটা খাইনি, এটা খাবো। এখন কৃষ্ণাকে দেখাচ্ছি না, ঠিক আছে?
কারণ ও কাজ করছে।
হ্যাঁ, কৃষ্ণা এখন কাজ করছে। হ্যাঁ, আমরাই এখন বসে খাচ্ছি, গল্প করছি। কৃষ্ণা যখন পুরো
কি ইপসিতাকে যে কি সুন্দর লাগছে, তোমরা ক্যামেরায় কি দেখছো জানি না, আমি তো রিয়েলে দেখছি পুতুল। ওর আমার প্রথম দিন থেকে শুধু মনে হয় ওকে ডল পুতুলের মতো লাগে, আমার খুব ভালো লাগে।
তো আমরা এখন খুব গল্প করছি, আর তার সাথে সাথে আগে একটু প্রসাদটা খেয়ে নিয়ে, খেয়ে পরে আসছি। একদম প্লেন। আর আমাদের জন্য দেখো, উফ, স্পেশাল টাচ।
এই যে ডেকোরেশন।
এই যে বাটি উল্টে দিয়েছে আমাদের, খুব সুন্দর। আমরা বসে পড়েছি খেতে। প্রসাদ খাওয়ার সঙ্গে সঙ্গেই বসে পড়লাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি এটা।
তো যেটুকু খাবো আর কি, যাতে টাইমের মধ্যে খেতে পারি। যদিও আমরা টাইম পেরিয়ে গেছি, বাট ঠিক আছে, আমাদের টাইম ঠিক আছে, আমরা তো একটু দেরি, আমিও আমার তো এমনও দিন যায় যে তানজিলা এসে যায় 5টার সময়, তখন আমরা ভাত খেতে বসেছি।
হ্যাঁ, আমার ঠিক আছে, আমার তো 4:30 5টা বেজে যায়।
কি করবো, বর যখন ফেরে তখন সেই অনুযায়ী তো খেতে হবে।
না, আর আমাদের অভ্যাস আছে, স্কুল থেকে বাচ্চারা আসার পরে আমরা খেতাম, 4টে 4:30 আমাদের অভ্যাস আছে।
হ্যাঁ, আমারও একদম একদম, আমারও তাই। তো এটা এসছে, তারপর কি আসছে দেখাচ্ছি।
চিলি চিকেন লাইভ
ইয়া, লাইভ করেছে। আর এই হচ্ছে আমাদের চিলি চিকেন। ও কালারটা দেখুন, আরে দারুণ।
দেখার মতন
দেখো, দেখলে হবে, অনেক খাটনি আছে, খরচা তো পরের কথা, খাটনি।
খরচা হচ্ছে।
হ্যাঁ, খরচার থেকে খাটনি।
খাটনিটা বড় কথা, পয়সা দেওয়া তো কি আছে ভাই, গতরে যে খাটে সেই আসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সত্যি খাটনি করেছে, তবে গিয়ে এইরকম লুক এসছে।
তাও কখন? বেলা 2টোর সময় বসে।
তাহলে চলো শুরু করি এবার আমরা খাওয়া।
হ্যাঁ, আমি তো শুরু করে দিয়েছি।
না, সীমা শুরু করে দিয়েছে, আমি শুরু করছি এবার।
আমার মুখের কাছে খাবার থাকলে তর সয়।
না না খাও খাও, আমি তো এক্ষুনি প্রসাদটা খেলাম, তুমি খাও খাও, শুরু করো, আমিও করছি।
আমরা মিথ্যের এগেনস্টে লড়াই।
চিকেন স্টু করেছি, আমি জানি তোমার ছেলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো না ওকে তো নিয়ে আসলাম না, আমরা একটু মজা করব বলে। তো খাবারটা অসাধারণ হয়েছে, আপনারা আমার কথা বিশ্বাস করেন তো, আমি জানেন খাওয়া নিয়ে মিথ্যা কথা আমি বলবো না কখনো না।
একদম না,
তো খুব ভালো হয়েছে খাবারটা, আলাদাই একটা ফ্লেভার, চিলি চিকেনের মধ্যে একটা আলাদাই ফ্লেভার এসছে।
আমি দেখাচ্ছি।
এই যে ওই যে ওখান থেকে চিকেন, আবার চিকেন ডেকে বলে দিল যে আমি সত্যি বলছি, দেখুন এইরকম পাবেন আপনারা, ওখান থেকে চিকেন বলছে সত্যি বলছি, কুকুরুকু।
কুকুরকু।
তো খেয়ে নি এখন। হ্যাঁ বুঝেছি, ভালো হয়েছে, তুমি এবার থামো বাবা।
এই দেখো ইপসিতা আমার চশমাটার পরে একবারে।
চশমা পেলে সেটা না গলিয়ে আমি ছাড়ি না কখনো। আর এতদিন ধরে ভিডিওর মধ্যে সীমাকে পড়তে দেখেছি, যেদিন প্রথম সেদিনকে ওকে তো খুব ভালো লাগছিল, আমি সেদিনই বলছিলাম বা কি সুন্দর না ও আর আমি মোটামুটি একই সময় আমরা চশমা চেঞ্জ করেছি, মনে করে দেখো তুমিও করেছো আমিও করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তোমাকে দারুণ লাগছে। দেখো আমি তোমাদেরকে কাছ থেকে একটু নিয়ে গিয়ে দেখাই। দেখো দেখো দেখো,
শুভদা, শুভদা এই যে শুনতে পাচ্ছ কি শুভদা? এরকম কিন্তু একটা চাই আমার তাহলে।
শুভদাকে 3 রাত 4 রাত হসপিটালে পাহারা দেওয়ার পর।
না না না, এটা ভালোবাসার জন্য।
হ্যাঁ, বোনকে দিতেই পারে, বউকে দিতে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু বোনকে দিতে হয় না।
তো এরকম আমি একটা বানাবো নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই অবশ্যই। খুব সুন্দর লাগছে না রে?
হ্যাঁ, তুমি তুমি একটা ছবি তোলো, আরো ভালো লাগবে।
দারুণ, সত্যি দারুণ।
দেখো
হ্যাঁ এই দেখুন মিষ্টি, এটা কিন্তু খেতে পারিনি যেটা, তা এক থালা ভর্তি মিষ্টি দিয়েছিল। বাপরে বাপ, কোনো মতে খেয়েছি একটুকুনি, আর বললাম যে এবার আর পারছি না। চাও খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা বিস্কুট মানে কোনো কিছু বাদ রাখিনি, সব খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে গল্প করছি। তো আজকে এসছিলাম আমরা একটা বিশেষ কাজে, পরবর্তীকালে আপনারা সবই বুঝতে পারবেন, সবই সময়ের বিশেষ কিছু আলোচনা ছিল, আপনারা জানেন। যারা আমাদের কন্ট্রোভার্সি ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কোন বিষয়টা নিয়ে রয়েছি, কার, হ্যাঁ একটা সিক্রেট মিশন আমাদের আছে, সবই সময়ের অপেক্ষা।
একটা সিক্রেট আছে,
এখনই কেউ মানে যদি বলেন বলো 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 কি কি কি, এখন বলতে পারবো না, ঠিক আছে। আর সীমা কিছুটা বলবে, তারপর তারপর আর হ্যাঁ বড় বড় চ্যানেলে একটা হবে।
তারপর জানবে আসল ঢাক পিটবে একটা বড় চ্যানেলে, ঢাকটা পিটবে। হ্যাঁ,
হ্যাঁ এখনই আমরা সব বলে দিলে কি হবে, তবে আমরা যাই করছি কোনো কিছু ভালোর জন্যই করার চেষ্টা করছি, ঠিক আছে, এটুকু বিশ্বাস তো রাখবেন। তো এবার আমি ক্যামেরা ঘোরাবো, একটা জিনিস আপনাদের দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে কৃষ্ণার কি সুন্দর ঠাকুরের জায়গা, খুব যত্নে সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে সেবা দেয়, ভীষণ সুন্দর।
এখানে গোপাল আছে, শিবলিঙ্গ রয়েছে, সব গুরুদেবের ছবি রয়েছে, কালীঘাটের মা কালী রয়েছে, মা সরস্বতী রয়েছেন, সব সব রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, খুব সুন্দর। তো এই যে বলেছিলাম যে যেখানে এসছি সে তাকে পরে দেখাবো, মানে একেবারে শেষে হয় না যে সবচেয়ে মানে যে বেস্ট থাকে, মানে কোনো অনুষ্ঠান হয় শেষের শিল্পী দেখবে সবচেয়ে বেস্ট থাকে, তো সেই শেষের শিল্পীকে এখন নিয়ে ধরে নিয়ে এসেছি, কারণ আমাদের অনুষ্ঠান এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার।
আমাদের এখন অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান প্রচারের বিঘ্নতায় দুঃখিত, আমাদের অনুষ্ঠান অনেক রকম হয়েছে, সব আপনারা পরে দেখতে পারবেন, ঠিক আছে?
অনেক অনেক।
তো আজকে আমরা খুব মজা করেছি, আর কিছু কাজও আমরা করেছি, যেটা
ভীষণ ভীষণ খুশি হয়েছি।
আর সব কিছুর জন্য সবটাই কিন্তু ক্রেডিট যাবে কৃষ্ণা।
পরবর্তীকালে আপনারা দেখবেন। অবশ্যই কৃষ্ণা, কৃষ্ণার জন্যই সব সম্ভব এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ধন্যবাদ।
না,
তো আজকে প্রথম আপনার সাথে কৃষ্ণার আলাপ করিয়ে দিলাম আমার ব্লগে। যারা কৃষ্ণাকে হ্যাঁ চেনে, আর যারা সীমার ব্লগে সবাই চেনেন, সন্দীপের ব্লগে সবাই চেনেন, আর আজকে
কৃষ্ণাকে অনেকেই চেনে, সীমার ব্লগে অনেকেই চেনে।
আজকে বং মামি ব্লগে সবাই দেখবে,
আমি হ্যাঁ সবাই দেখলেন, তো সবাই লাইক করো, লাইক করো, সঙ্গীতাদির টাচ একটু দিয়ে রাখলাম,
লাইক করে দাও, লাইক করে দাও।
ঠিক আছে?
মানে সবার এইটা কিন্তু খুব
খুব
এইটা কিন্তু
পছন্দ হয়েছে।
ফেমাস হয়ে গেছে।
দারুণ দারুণ করেছে, এটা দারুণ ওটা, আর স্টাইলটাও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলার
হ্যাঁ,
ম্যাডামের একদম আলাদা।
স্টাইলটা
এই লাইক করো, লাইক করো, লাইক করো।
এই লাইক করো, লাইক করো, চলো চলো,
এই এসে গেছে কপিটা।
এই যে ঠাকুর, ঠাকুরকেও আমরা দেখিয়ে দিচ্ছি বারবার।
হ্যাঁ ঠাকুর,
এই যে ইপসিতা প্রসাদ এনেছে ঠাকুরের জন্য, ঠাকুর খাবে, আর আমরাও রেডি।
চলো।
এই যে আমি আছি এখানটায়।
হ্যাঁ
আমরা আজকে দারুণ মজা করেছি, দারুণ দারুণ, মানে সেই অনেক তার শুরু হয়েছে, তার মধ্যে যা যা বাজে বাজে গল্প করেছি সেগুলো আর বলবো না।
খুব মজা করেছি, দুপুরবেলা থেকে শুরু হয়েছে, সেগুলো বলো না প্লিজ, সবগুলো হচ্ছে আমাদের গার্ল টক, সেগুলো বলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, সেগুলো বলা যায়। হ্যাঁ, তারপরে একটা গুরুত্বপূর্ণ কাজও সেরেছি।
কাজও করেছি, হ্যাঁ আমরা এমনি এমনি কিছু করি না, কাজও করি।
হ্যাঁ, না, আমরা সবসময় এমনি এমনি থাকি না, আমরা আমাদের ভাইয়ের কথা ভাবি।
ইয়েস
আমরা এখানে এসেও সবসময় আমাদের ভাইয়ের কথাই ভেবেছি, কারণ ভাইয়ের অনেক আগে আমরা দুজন দুজনকে ভালোবাসি, তবু আরো বেশি ভালোবাসি ভাইয়ের উন্নতি।
ইয়েস অবশ্যই। হুম হুম ভাইয়ের ভাইয়ের হ্যাঁ ভাইয়ের ভাই আমাদের, তারপর হচ্ছে সোনা বাবা।
ভবিষ্যৎ চিন্তা।
ইয়েস ইয়েস ইয়েস, সেই জন্য ব্যাস।
এটুকু তোমাদের বলে রাখলাম। বুদ্ধিমানরা ইশারায় বোঝা, ইশারাই কাফি।
হ্যাঁ, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ
ঠিক আছে, চলো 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 এবার আমরা বেরোই, টাটা, পরে দেখা হচ্ছে, চলো।
চলো টাটা।
এই যে পৌঁছে গেছি, আর ফেরার পথে নিলাম একটা ডেয়ারি মিল্ক, এটা রনুর জন্য। রনু একটু কাঁদছিল, যে ঢুকে গেছি, রনু একটু কাঁদছিল, তো বাবা বলেছে মা ডেয়ারি মিল্ক নিতে গেছে।
তো সেই ডেয়ারি মিল্ক না নিয়ে গেলে চলবে, তো সেই জন্য ডেয়ারি মিল্ক নিয়ে নিলাম। তো ঢুকেই গেছি, তো একেবারে পৌঁছে পরে আবার কথা হচ্ছে। এখন একটুখানি ফোন করে দিই সীমাদের যে ঢুকে গেছি বাড়ি, ঠিক আছে। Good morning. এই দেখুন, এটা হচ্ছে আমাদের বেডরুমের জানলা। বেডরুমে এসছে খুঁজতে আমাকে। কিরে, আজকে তো অনেক তাড়াতাড়ি, তো ভোরবেলা তো এখন আমাদের কাছে। এখন বাজে 7টা সামথিং। তো এই যে দেখুন এসছে। তো গতকাল আর তারপর ব্লগটা এন্ড করা হয়নি। তো আজকে এখন এডিট করতে গিয়ে দেখছি ব্লগটা এন্ড করা হয়নি, তো ব্লগটা এন্ড করে দেবো। তার আগে টাপুরের একটা ছোট্ট বার্তা আছে আপনাদের জন্য, সেটা দেখুন।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি। আসলে আমি মানে অনেক দিনই bongmummy পরিবারের সাথে আর কি কথা বলা হয় না, মানে ইনভলভ থাকা হয় না। আমাকে মা প্রায় প্রায় বলে কি রে একটু একটু তো কি করছিস একটু দেখাতে পারিস, একটু সবার সাথে কথা বলতে পারিস, সবাই তোর নাম করে। তো আমিও মানে ভেবেছিলাম যে হ্যাঁ পাঠাবো পাঠাবো করে আমার আর তারপর করা হয়নি। আসলে ব্যাপারটা হচ্ছে আমি এখানে আর কি এসছি যবে থেকে, যে হস্টেল লাইফস্টাইল সেটার সাথে যে অ্যাডজাস্ট হতে সময়টা লাগে সেই সময়টা আমার লাগছিল আর কি। ইনফ্যাক্ট এখনও আমি বলবো যে এখনও অ্যাডজাস্ট করছি, অনেক কিছু শিখছি নতুন নতুন, তো সময় সাপেক্ষ ব্যাপার। আর আরেকটা জিনিস, সত্যি কথা বলতে পড়ার চাপটাও অনেকটা আছে, সেটা নিয়ে আমি অনেকটা এঙ্গেজড ছিলাম আর কি। প্রত্যেক দিনই আমার 4 ঘন্টা টানা ক্লাস, 6 ঘন্টা টানা ক্লাস চলতে থাকে। তো ওই আর কি পড়াশোনা নিয়েও ব্যস্ত ছিলাম, এখনও আছি, এখনও পড়াশোনা চলছে। তো এই আর কি সব কিছুকে সামলাতে সামলাতে আমার আর আর কি মানে এই দিকটা এঙ্গেজ থাকা হয়নি। তো আমি সবার খুব মানে ওয়েল উইশেসগুলো আমাকে মানে কি মা বলেছিল যে সবাই বলছে যে হ্যাঁ মানে সেদিন আমার ওই ক্যালকাটা ইউনিভার্সিটিরও রেজাল্ট বেরোলো। তো আমি সত্যি আমার খুব ভালো লাগে যখন আমি জানতে পারি, যখন মা বলে, কারণ সবসময় আর কি আমি কমেন্টস টমেন্টসও আমি সত্যি কথা বলতে বেশ কয়েকদিন আর কি পড়িনি, ফোনই খুব একটা ঘাটা হয়নি, মানে পড়াশোনাটা বাদ দিয়ে আর কি সোশ্যাল মিডিয়াতে। তো আমার খুবই ভালো লাগলো শুনে। তো এই আর কি, আমি এখন ক্লাস করে এলাম, তারপর এবার যাব লাঞ্চ করতে, আমাদের সামনে মেস আছে একটুখানি হেঁটেই। আর তারপর আজকে রাতের দিকে পিপির বাড়িতে যাব উইকেন্ডের জন্য।
তো যাই হোক আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। এরপর একটা খুব স্পেশাল ব্লগ আসছে, যেটা খুবই খুবই স্পেশাল, আপনাদের কিছু জানানোর আছে, তো সেটার জন্য অপেক্ষা করবেন। তো এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা। রন এখনও ঘুমাচ্ছে, ওর উঠতে অনেক দেরি আছে, তাই আজকে আমি শেষ করলাম।